তোমরা সর্বক্ষণ সর্বদায় স্বচ্ছলতায় অসচ্ছলতায় তোমরা আল্লাহ রাস্তায় দান করে দেবে দান স্বচ্ছলতাতেও করবে অসচ্ছলতাতেও করবে আর রাগ হয়ে গেলে রাগটাকে কন্ট্রোল করবে অনেক মানুষ রেগে যায় না রেগে গিয়ে স্ত্রীকে গালাগালি দেয় ভাইকে গালাগালি দেয় প্রতিবেশীকে গালাগালি দেয় রেগে যায় না যায় আল্লাহ তালা বলছেন যারা তাদের রাগকে কন্ট্রোল করতে পারলো না এরা আমার কাছে উত্তম নয় রাগ হয়ে গেলে কি করবেন এতে একটা উপায় আছে যদি আপনি দাঁড়িয়ে থাকা অবস্থায় যদি আপনার রাগ হয়ে যায় আপনি সাথে সাথে বসে পড়বেন স্বামী স্ত্রী খুব তুমুল ঝগড়া চলছে তুমুল আপনি তর্ক বিতর্ক না করে বসে থাকা অবস্থায় ছিলেন দাঁড়িয়ে থাকা অবস্থায় ছিলেন চট জলদি আপনি বসে যাবেন বসে গেলে রাগ কমে যায় আর বসে যাবার পরে কি বলবেন আল্লাহ তুমি আমার শয়তাম থেকে আশ্রয় দাও শয়তাম থেকে তুমি তোমার কাছে আমি পানহা চাচ্ছি কারণ শয়তাম সব চায় আপনার রক্তের তেজকে বাড়িয়ে দিয়ে অশান্তির ভিতরে ঝামেলার ভিতরে মারপিটের ভিতরে আপনি পড়ে যান এটা সব সময় চায় আল্লাহ বলছেন করে যারা নাস আর চার অপরাধীকে ক্ষমা করে যারা সারা পৃথিবীতে অজস্র মানুষ আপনার কাছে অপরাধ করবে নানান প্রকারের অপরাধে করবে কিন্তু আপনার কাছে ক্ষমাও চাইবে অথচ আপনি ক্ষমা করতেই চাইছেন না এমন গরম দেখাচ্ছেন যে আর জীবনে দিন ক্ষমা পাওয়া যাবে না সব থেকে বড় ক্ষমাশীলকে আল্লাহ চুরি করেছেন ডাকাতি করেছেন মার্ডার করেছেন যা কিছু করেছেন কয় আর নাসুন নিয়াম রাতের বেলা সবাই যখন ঘুমিয়ে যায় তুমি তখন রাতের বেলা উঠো উঠে মসজিদে গিয়ে বা বাড়িতে দুই রেখাত নফল সলাত আদায় করে আল্লাহকে ডেকে বলো আল্লাহ তুমি আমাকে একটু ক্ষমা করে দাও পাপ সাথে সাথে কী ক্ষমা করে দেওয়া হবে কিন্তু আমরা মানুষ আবার এমন কেউ কোনো ছোটোখাটো ভুল ত্রুটি করে থাকলে আমরা তাকে সহজে ক্ষমা করতে চাই না আর কত মানুষ বলছে তুই মরে গেলেও ক্ষমা পাবি না আমার কাছে আছে না আল্লাহ তালা বলছেন ও লোক কখনই ভালো নয় যারা মানুষকে ক্ষমা করতে জানে না মঃ সেনে এরাই করছে আমার কাছে উত্তম বান্দা চলুন পবিত্র আল কোরআন আবার বলছি ইউ মিনু নাবিল লাগি অল ইয় মিল অখিত অয়া মরু নাবিল মারো অ না হাউন আলীর মুনকর অ ইউ স্যরি ও না ফিল হইরা লশ বানাদালা বলছেন একটা ভালো মানুষ আমার কাছে যদি প্রিয় হতে চায় তার ভিতরে চারটে গুণ থাকবে কটা চারটে এক ইউমিন আল্লাহকে বিশ্বাস করবে কি করবে আল্লাহকে বিশ্বাস করবে কিয়ামতের দিবসকে বিশ্বাস করবে ভালো কাজের আদেশ প্রদান করবে দেখুন ইসলাম এত সুন্দর আল্লাহ তালা বলছেন তোমরা ভালো কাজ করো ভালো কাজের আদেশ করো এখানে ভালো কাজ বলতে কোনো জিনিসকে নির্দিষ্ট করে বলা হয় নে যে কোনো কিছু ভালো কাজ হতে কে পারে যে কোনো কিছু ভালো কাজ হতে পারে একজন গরিব মানুষ অসুখে পড়েছে তার কাছে পয়সা কম আছে আপনার সঙ্গে একটা ডাক্তারের পরিচয় ছিল সেই ডাক্তারকে আপনি ফোন করে বলে দিচ্ছেন ডাক্তার বাবু একটা গরিব মানুষ আমার পাড়া থেকে আপনার চেম্বারে যাচ্ছে ওর কাছে পয়সা খুব কম ওকে একটু ভালো করে দেখে নেবেন পয়সাটা একটু কম নেবেন লোকটা খুব দরিদ্রের নিচে বসবাস করে আপনি যে বলে দিলেন এটা কি ভালো কাজ না খারাপ কাজ ভালো কাজ পৃথিবীতে আমরা জানি অনেক বিজনেস আছে অনেক বিজনেস যে বিজনেসগুলো চেন সিস্টেমে হয় না হয় মোটরসাইকেল কিনতে যাবেন ফাইন্যান্সে কিনবেন তাই তো যে ফাইন্যান্স করাচ্ছে ও ব্যাংক থেকে একটা পারসেন্ট পায় পায় কি পায় না পায় অনেক জিনিস আছে না যে চেন সিস্টেমে ব্যবসা আছে কি আছে না আচ্ছা আমি একটা কলকাতা বড় বাজারে আছে আমি কাপড় কিনতে গেছি দোকান চিনতে পাচ্ছি না পাঁচতলার উপর একটা কাপড়ের শোরুম ও নিচে থেকে আমাকে বলছে দাদা কাপড় নেবেন ভালো কম দামে শাড়ি পাওয়া যায় অমুক দোকানে চলুন চলুন ও আমাকে পাঁচতলার উপরে সিঁড়ি দিয়ে সিঁড়ি দিয়ে নিয়ে নিয়ে যা দোকানটায় পৌঁছে দিল দোকানের শাড়িটার দাম দিল দু হাজার টাকা ও অন্তত বিশ টাকাও কমিশনই পাবে পাবে কি পাবে না পাবে আল্লাহ তালা বলছেন তোমরা ভালো কাজ করো আদেশ করো আর চেন সিস্টেমের ভালো কাজ করো একটা লোক নামাজ পড়ে না একটা লোক কী করে না নামাজ পড়ে না আপনি তাকে বলে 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 তাকে নামাজ ধরিয়ে দিলেন সে এখন নামাজ পড়তেছে সে নামাজ পড়ে যত নাকি পেল। আপনি ওকে ধরিয়ে দিয়েছেন বলে তত নাকি আপনার আমল নামাতেও তুলে দেওয়া হবে কি বললাম বুঝলেন না একটা লোক একটা খারাপ কাজে যুক্ত ছিল খারাপ কাজ যে কোনো খারাপ কাজ আপনি সেই খারাপ কাজ থেকে তাকে বার করে আনলেন তাকে খারাপ কাজ থেকে বার করে এনে ও যতটা উপকার হলো ওর তার থেকে বেশি উপকার কার হলো আপনার চেন সিস্টেমে ভালো কাজ করুন এতে মুনাফা ইনকাম অনেক বেশি হয় আমাদের মূল ইনকাম কি নেকি তাই না টাকা তো সারা জীবন থাকবে না থাকবে থাকবে না মূল ইনকাম আমাদের কি নাকি কি চেন সিস্টেমে ভালো কাজ করুন আপনার বাড়িতে একটা ভালো বই ছিল বইটা পড়া কমপ্লিট আপনি আর একজনকে দেন সে বইটা পড়ুক সে বইটা পেরে যত উপকার হলো তার আপনি দিয়েছিলেন আপনার উপকার হলো তারই মতো বিন্দু পরিমাণ কম করা হবে না কেন বুঝতে চাই না আমরা মরুম আল্লাহ তারা বলছেন তোমরা ভালো কাজের আদেশ করো মন্দ কাজ থেকে মানুষকে কি দেখলে নিষেধ করা যাবে এখন তো বর্তমান যা বাজার মন্দ কাজের ব্যাপারে নিষেধ করতে গেলে বিপদ আরো ঘাড়ে চাপছে চাপছে না বিপদ আরো ঘাড়ে চাপছে যত রকমের সারা পৃথিবীতে বিপর্যয় চলছে এই বিপর্যয় জন্য এক শ্রেণীর ভালো মানুষ চেষ্টা করে যাচ্ছে যাচ্ছে কি যাচ্ছে না হ্যাঁ তাদের দশ পয়সা কোনো ভ্যালু আছে মার্কেটে কোনো ভ্যালু নেই মানুষ তাদেরকে পাগল মনে করে আল্লাহ আল্লাহ তালার কাছে ভালো হওয়ার অনেক উপায় চারটি উপায় আবার বললাম কিউ মিনু আল্লাহকে বিশ্বাস করতে হবে আল্লাহর প্রতি বিশ্বাস কিমান রাখতে হবে অ ইয়ামিন আখ কিয়ামতের দিবসের প্রতি আপনাকে বিশ্বাস রাখতে হবে অইয়া বিল মারু আর ভালো কাজের আদেশ করতে হবে অইয়া হেন মুনকার মন্দ কাজে নিষেধ করতে হবে অই স্যার ইউ নাফিল পাঁচ নম্বরে ভালো কাজের ব্যাপারে তোমার তোর ঝাঁপ করতে হবে জলসা হচ্ছে ভালো কাজ আমাকে দায়িত্ব দিক আর না দিক আমি একটু শ্রম দেব গ্রামে মসজিদ হচ্ছে এটা একটা ভালো কাজ আমাকে দায়িত্ব দিক আর না দিক আমি একটু শ্রম দেব। গ্রামে জনগণের উন্নয়নের কোনো কাজ হচ্ছে আমাকে সেই কাজে ডাকুক আর না ডাকুক আমি সেই কাজে পরামর্শ দেব। ক্ষমতা থাকলে ক্ষমতা দেব। আমার হাত থাকলে হাত লাগাবো অর্থ থাকলে অর্থ দেব আল্লাহ তালা বলছেন ইসারে ও না ফিল তোমরা ভালো কাজের ব্যাপারে দৌড় ঝাঁপ করো এটা একটা মোমেন আল্লাহর নিকটে উত্তম হবার এটা একটা কি শট আল্লাহ এইবার আল্লাহ নবী সাল্লাহ আলী ওসাল্লামের কিছু আদেশ আর নিষেধ আপনাদের সামনে পেশ করছি দেখুন তো কেমন লাগে খুব ছোট্ট ছোট্ট কয়েকটা আমল বলে দিচ্ছি মানুষ চলে যাচ্ছে কেন আসলে চলে যাওয়াটাই স্বাভাবিক রাত্রি এখন সাড়ে বারোটা বাজে আর মানুষ বসবে না যত দামি কথা হোক আমি ছোট্ট ছোট দুটো হাদিস বলার আমাকে সময় দেন তারপরে আপনারা যান এক কিয়ামতের মাঠে নেকি ওজন করা হবে না নেকি গোনা হবে কোনটা নেকি ওজন করবে আল্লাহ না গুনবে ওজন করবে তার মানে নেকির কম বেশি ওজনের ব্যাপার আছে আছে না আচ্ছা মিজানের পাল্লা এটা ধরে নেন মিজানের পাল্লা এই দিকে গোনাগুলো তোলা হলো জমির আলকাটা কাটা সুদ ঘুষ ব্যবিচার নামাজ না পড়া রোজা না করা যত রকমের পাপ এই তোলা হয়েছে কিয়ামতের মাঠে নাকি ওজন হচ্ছে এখন গোনার দিকটা পাল্লা এইভাবে নেমে আছে ভারিতে এই দিকে নেকি চাপানো হবে এই দিকে নেকিগুলো আপনার তোলা হচ্ছে কিন্তু নেকি হালকা ছোটোখাটো নেকি গোনা এত ভারী যে একে তুলতে পারছে না আল্লাহ রসুল্লাম বলছেন আলহামদুলিল্লাহ তামরা আল মিজান তোমরা দিনে রাতের কিছু অংশে বলো আলহামদুলিল্লাহ এই শব্দটা যদি তোমরা দিনে রাতের কিছু অংশে যদি বলো তাহলে তোমার মিজানের পাল্লার নেকির দিকটা অর্ধেক ভারী করে দেওয়া হবে আলহামদুলিল্লাহ বলি তো বলি মাঝে সাঝে ভাই কেমন আছেন আমরা বলি কি আপনার দুয়ায় আল্লাহর রহমতে ভালো আছি বলি না খুব ছোট্ট একটি শব্দ মুখে বলতে গিয়ে খুব হালকা কিন্তু মিজানের পাল্লায় খুব বাড়ি আলহামদুলিল্লাহ পানি পান করলেন আলহামদুলিল্লাহ ভালো একটা মিষ্টি আম খাচ্ছেন আলহামদুলিল্লাহ কেউ জিজ্ঞাসা করছে ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ জিনিসটা খুব সুন্দর আলহামদুলিল্লাহ মুহাম্মদাল্লাম তিনি বলছেন সুবাহান্লা আলহামদুলিল্লাহ তামলাম পতঙ্গহানিমা বাইনা সামাওয়াতিবল আর্ট কেউ যদি শোভান আল্লাহ আলহামদুলিল্লাহ মিলিয়ে যদি দিনের রাতের কিছু অংশে যদি বলে তাহলে বাইনা সামাওয়াতিবল আর্ট আসমান জমিনের মাঝখানে যত ফাঁকা জায়গা আছে আল্লাহ চাইলেই জায়গাগুলো তার নেকিতে ভরপুর করে দিতে পারে চলুন শুভহান আল্লাহজি আবে হামদিকি শুভহান আল্লাহজিল আজিল কেউ যদি দিনে রাতের কিছু অংশে এটা যদি বলে দরিয়ার ফেনা সমপরিমাণ পাপ যদি থাকে তার পাপ ক্ষমা করে দেওয়া হবে তবে তবে কাবিরা পাপ বড় পাপ যদি হয় এ পাপ তাও ছাড়া ক্ষমা পাওয়া যাবে না আল্লাহ রসুল সাল্লাই তিনি বলছেন একটা মানুষ সলাত আদায় করলো ইমাম সাহেব বলল আসসালাম আলাইকুম আরহামতুল্লাহ আসসালাম আলাইকুম আরহামতুল্লাহ আস্তাকুল্লাহ আস্তাকুল্লাহ আল্লাহ আকবর আল্লাহ সালাম অমিন কাসালাম তাবারতাল ইকরম রব্বি আইন জিক্রিকা বা শুক্রিকা বা হোসনে বাদাতিকা যত জিকির আছে সব জিকির করার পরে এইটা যদি বলেন

এখনো ঢোকেনি কেন বলছে মরেনি তাই ঢোকে নি মরলেই থাকার জায়গা কোথায় মোহাম্মদ সাল্লিবাসাল্লাম এই কাজগুলোর আদেশ করেছেন তোমরা করো আল্লাহ রসুল সাল্লাহ আলীবাসাল্লাম অজস্র কাজে নিষেধাজ্ঞা করেছেন রসুলকে ভালোবাসার মূল উদ্দেশ্য তার আদেশ আর নিষেধকে কি করা মেনে আল্লাহ রসুল বলছেন মান খান আই উমিনা ফালি করিম ঐ লোক আল্লাহ বিশ্বাস করে না ও কিয়ামতকে বিশ্বাস করে না কে সে ফালে ই করিম যে তার মেঘে মানের সাথে ব্যবহার করে তার মানে ভুল করেও কোনোদিন মেঘে মানের সঙ্গে ব্যবহার করবেন না এই আজকের এইখানে আসার জন্য আমি অনেক বিপদে ছিলাম এখানে আসার জন্য কে এখন হঠাৎ করে আমাকে বারবার ফোন করছে যে ওইখানে জলসা যাবেন না কেন না ওখানে গিয়ে ঝামেলা হবে এটা ওটা হাবি যাবি কে আমাকে বারবার বলছে তা আমি বলছি আপনার বাড়ি কোথায় বলছে আমার বাড়ি ওই গ্রামে আমি বোম্বাইয়ে থাকি তা আমি ভয় করছি যে কি আবার কি হবে না আমি বারবার কমিটিকে ফোন করছি হ্যান্ডবিলটা পাঠান দেখি কে বক্তা আছে কারা কি আছে দেখছি খুব ভয় লাগছে দু তিন ধরে এরকম বলছে মনটা খুব খারাপ কালকে রাত্রে তো ভাবছিলাম মনে হয় তাহলে গিয়ে লাভ নেই গিয়ে ঝামেলা হবে বলছে কি ব্যাপারে বুঝতে পারছি না মনে মনে ভাবছি আমরা এইখানে আসার আগ পর্যন্ত মনে মনে একটা কেমন কেমন হচ্ছিল কি হবে আমার পিছনে যে বসে আছেন সেলিম ভাই আপনাদের এলাকাতে বাড়ি আশাপুরে বন্ধু মানুষ ভাইকে ফোন করলাম ভাই একটু খোঁজ নিন তো দেখি ওই জায়গাটা কেমন ওখানকার লোকগুলো আমাকে ভালো আমি ওই গ্রামে যাই আমাকে বলছে এই যে মেহেমানের সঙ্গে সদ্ব্যবহার আল্লাহ আমি অনেক জায়গাতেই বছরে জলসায় গেছি মানে এইখানে এসে আমি যা মেহমানদারিতা আর যা ভালো ব্যবহার মানুষের কাছে পেলাম আমার মনে হয় যে আমাকে ফোন করে বলছিল পাক্কা চিটার কি বললাম বুঝলেন না এখানে এসে তো আমি পুরো মুগ্ধ হয়ে গেলাম আল্লাহ আল্লাহ কত সুন্দর ব্যবহার মানুষের মোহাম্মদ সাল্লাম তিনি বলছেন তোমরা মেঘেমানের সঙ্গে সদ্ ব্যবহার করবে আর যদি মেঘেমানের সঙ্গে অসৎ ব্যবহার করো আল্লাহ নবী সাল্লাম একটা মানুষের ইমান নেই সে আল্লাহকেও বিশ্বাস করে না এবং আখেরাতকে বিশ্বাস করে না এই কথা আল্লাহ রসুল্লাম তিনি বলছেন তার মানে মেঘে মানের সঙ্গে ব্যবহারটা ইমানের সাথে সম্পর্ক কি বললাম বুঝলেন আল্লাহ বলছেন ফাল ও আল্লাহকে বিশ্বাস করে না ওই লোক কি আমাকে বিশ্বাস করে না কে যে তার প্রতিবেশীর সাথে অসৎ ব্যবহার করে প্রতিবেশীর সাথে অসৎ ব্যবহার কখনোই কে করবেন না আত্মীয়দের সাথে অসৎ ব্যবহার করবেন না গরিব মানুষ তার কল নেই বাড়িতে আপনার বাড়িতে কলে পানি আনতে আসছে আসতে দিন তার যাবার রাস্তা নেই আপনার রাস্তা দিয়ে একটু যেতে চাইছে যেতে দিন অসুবিধে নেই কারণ আল্লাহ তাআলা ভয়ঙ্কর শব্দ ব্যবহার করছেন কোরআনে করারে যাহার নাম তাদের জন্যে যারা মানুষকে সামান্য উপকার করা থেকে নিজেকে আটকে রাখে কি বললাম বুঝলেন সাইকেলে হাওয়া দেয় এটার নাম কি পাম্পার পাম্পার আমি রাস্তা দিয়ে যাচ্ছি আমার সাইকেলটার হাওয়া শেষ আপনার বাড়ির ধরে যায় সাইফুল ভাই একটু পাম্পারটা দেন না হাওয়া দিয়ে দিই সাইফুলের স্ত্রী তখন বলছে বলো অসার খারাপ হয়ে গেছে আর কতজনকে দেবে এরকম লোক আছে না নেই আছে আচ্ছা কোনো মানুষের উপকার করে না এক হাত জায়গা যদি দিয়ে দেয় তাহলে মসজিদটা ভালো করে হয় এমন গরম দেখাচ্ছে মনে হচ্ছে ওর আর ওর বাপের কবর হবে ওই জায়গাটায় এমন গরম দেখাচ্ছে অথচ চাল্লা তালা বলছেন অল্প সামান্য প্রতিবেশীকে উপকার করা থেকে দূরে থাকবে না মায়েরা যারা আসেন বসে বসে গল্প করছেন করুন অসুবিধে নেই মানে ওদের গল্প করার শেষ নেই আপনারা গল্প করুন কোনো অসুবিধে নেই তবে আপনাদেরকে কয়েকটা কথা বলছি প্রতিবেশী কোনো একজন মহিলা রান্না করতে করতে তেল নেই হলুদ শেষ লবণ নেই আপনি একটু সহযোগিতা করুন কারণ যদি আপনি না করেন আল্লাহ নবী সাল্লাম বলেছেন ওর মহিলার ইমান নেই প্রতিবেশীকে সর্বক্ষণ উপকার করবেন আল্লাহ রসু সাল্লাম তিনি বলছেন যে জিবরিল আমিন আমাকে প্রতিবেশীর ব্যাপারে এত কঠিন করে বলে আমার মনে হয় যে আমার সম্পদের অরিস হয়ে যাবে কিনা তারা আল্লাহ